সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একটি বিদঘুটে গন্ধ বিশিষ্ট একটি মহামূল্যবান ভেষজ উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। ওই যে আমার সামনে একটি উদ্ভিদ দেখছেন, ওইটির নাম হচ্ছে গন্ধ মাধুলী বা পাদরি পাতা, বাদলি পাতা, বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন নামে এর পরিচিতি রয়েছে। এর পাতার মধ্যে রয়েছে বিদঘুটে গন্ধ। এছাড়া এর লতা যখন লম্বা হয় তখন মাঝে মধ্যে এক একটি গিট্টুর মতো এই পত্রগুচ্ছ দেখা যায়, ওই জন্য ওইটিকে অনেক সময় এই মাদুলির মতো মনে হয়, তাই ওকে গন্ধ মাধুলী বলা হয়। এই যে এইরকম কিছু অংশ কালে, আবার ওই অংশের মধ্যে একটি ছোট একটা গুচ্ছ থাকে, লতার গুচ্ছ, ওখান থেকে চতুর্দিকে লতা ছড়িয়ে পড়ে। আমি ওই উদ্ভিদটি অনেক উপরে উঠে গাছ বেষ্টন করে অনেক গাছের মাথায় পৌঁছে যায় এবং এক সময় গাছটিকে ধ্বংস করে ফেলে। তো এই উদ্ভিদটি এখন প্রকৃতি থেকে প্রায় হারিয়ে যাচ্ছে। এর পাতা দিয়ে এক ধরনের ভালো শরবত খাওয়া যায়, খুবই ভালো এবং পেটের জন্য খুবই উপকারী একটি উদ্ভিদ। আমি পাহাড় থেকে সংগ্রহ করে এনে আমি ওইটিকে একটি ক্ষুদ্র পরিসরে বড় করার চেষ্টা করছি। আমি তেমন বড় হতে দিচ্ছি না, আমি শুধু তাকে সংগ্রহ করার জন্য এই অবস্থায় নিয়েছি। বন্ধুরা, এই উদ্ভিদটি এখন পাহাড়ে প্রায় পাওয়াই যায় না। এর পাতা দিয়ে উপজাতিরা, বিশেষ করে যারা পাহাড়ি মানুষ আছে, ওরা এক ধরনের সবজি তৈরি করে থাকে বা বড়া তৈরি করে, আরও বিভিন্ন ধরনের উপাদেয় খাবার তৈরি করতে এই উদ্ভিদের পাতা এবং সামনের ডগা ব্যবহার করা হয়। কিন্তু এর স্বাভাবিক অবস্থায় এই উদ্ভিদের পাতা বা লতার মধ্যে রয়েছে একটি গন্ধ, যে কারণে এর যারা জানে না তাদের কাছে এই উদ্ভিদের কদর নেই বললেই চলে। আমি বিভিন্ন ইউটিউবে বা গুগলে সার্চ করে এর সম্বন্ধে অনেক তথ্য পেয়েছি। আমি অন্য ভিডিওতে আমি এর সম্বন্ধে বিস্তারিত বলার চেষ্টা করব। এটি এখন প্রায় হারিয়ে যাচ্ছে, প্রায় না, এটা পাহাড় থেকে প্রায় পাওয়াই যায় না এখন। অনেকে সংগ্রহ করে রেখেছেন অনেক স্থানে, আবার এটা অবহেলিতভাবে বিভিন্ন স্থান থেকে এটা বিলুপ্ত হয়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা আমাকে উৎসাহিত করবেন। এছাড়া এর এর ফুলও দেখতে খুবই সুন্দর, ফুল এখনও ফুটে নাই। আর বড় গাছে যখন ফুল ফুটবে তখন আমি আপনাদেরকে ফুলসহ একটি ভিডিও দেখা দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।